বাংলাদেশে Google Pay চালু হয়ে গেছে। আসলে বেশ কিছুদিন আগে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে বাংলাদেশে আসলে Google Pay চালু হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি আসলে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল থেকে আসলে অনেক নিউজ পেপারে আসলে এই নিউজটা আসলে প্রচার করা হয়েছে যে আজকে গুগল পেটা চালু হয়ে যাবে এবং অলরেডি আজকে গুগল পেটা চালু হয়ে গেল। আসলে আমি Google Pay সম্পর্কে বলার আগে তার আগে আরো কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলে নেই। আমরা বিগত অনেক বছর থেকে দেখতেছি যে প্রতি বছর অ্যানাউন্স দেওয়া হইতো যে বাংলাদেশে পেপাল চালু হয়ে যাবে এবং একটা ডেট নির্দিষ্ট করে দেওয়া হতো যে এই মাসের অত তারিখ এই তারিখ পেপাল চালু হয়ে যাবে। তো দেখা গেল যে এই যখন তারিখটা চলে আসে তখন ওই যে পেপালের নামে মূলা তুলে দেওয়া হয়। তো আমরা কি আসলে সেইটা আমরা এখন উপলব্ধি করতেছি যে গত বিগত কয়েক মাস আগে যেটা নিউজ করা হয়েছিল যে Google Pay চালু হয়ে যাবে, আর এবং এটা শুনে সবচেয়ে বেশি আসলে হ্যাপি হয়েছিল যারা ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে, তারা মনে করেছিল যে আসলে যেহেতু পেপাল বাংলাদেশে চালু নেই, সেক্ষেত্রে যদি গুগল পেটা চালু হয় তাহলে ওটা অনেকটা আসলে পেমেন্ট মেথডের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। সেই ক্ষেত্রে আসলে অনেক খুশি হয়েছিল অনেক ফ্রিল্যান্সার যারা আছে তারা, পাশাপাশি আর অনলাইন সেক্টরে যারা আসলে বিভিন্ন মেথডে কাজ করেন তারাও অনেকটা হ্যাপি হয়েছিল। কিন্তু অবশেষে আমরা অপেক্ষা করার পর যে আজকে Google Pay যেটা চালু হলো, আসলে কি Google Pay চালু হলো নাকি Google Wallet চালু হলো? কারণ অনেকে আসলে এটা সম্পর্কে এখন পর্যন্ত জানেন না আসলে Google Pay চালু হলো নাকি Google Wallet চালু হলো। তো আমরা আসলে আজকে কি চালু হলো সেটা নিয়ে আপনাদের কাছে আমি সঠিক ইনফরমেশনটা তুলে ধরবো, আসলে কি Google Pay নাকি Google Wallet. তো আজকে যেটা চালু হয়েছে সেটা Google Pay নয়, সেটা হলো Google Wallet চালু হয়েছে। অনেকে ভাবতেছেন যে আজকে Google Pay আসলে চালু হয়ে গেছে এবং সিটি ব্যাংকের আন্ডারে এটা আসলে শুধুমাত্র প্রথমে সিটি ব্যাংক তারা এটা চালু করে দিছে এবং সিটি ব্যাংকের মাধ্যমে গুগল পেটা ইউজ করতে পারবেন, বাট অন্যান্য ব্যাংক থেকে আসলে অন্যান্য কার্ড ইউজ করা যাবে না। ধীরে ধীরে সব ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আসলে প্রত্যেকটা কার্ড ইউজ করা যাবে। আসলে কিন্তু Google Pay চালু হয়নি, চালু হয়েছে Google Wallet. Google Pay একটা আর Google Wallet একটা। এখন Google Wallet কি, আমরা Google Wallet সম্পর্কে আসলে আমাদের আইডিয়াটা নেওয়া উচিত। প্রথমে Google Wallet মূলত একটা ডিজিটাল ওয়ালেট। এতে আপনার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা এনআইডি কার্ড, টিকিট, ওটা ডিজিটাল ওয়ালেট বলতে আমরা ডিজিটাল যে ডকুমেন্টগুলো আছে প্রত্যেকটা ডকুমেন্ট আমরা গুগল ওয়ালেটে আমাদের সেফটির জন্য আসলে সিকিউরিটি হিসেবে রাখতে পারবো এখানে, এবং অন্যান্য প্রয়োজনীয় ডিজিটাল ডকুমেন্ট সংরক্ষণ করতে পারেন। এটি নিরাপদভাবে সংরক্ষণ করে এবং স্মার্টফোন দিয়ে পেমেন্ট অথবা আইডি দেখতে সুবিধা দেয়। এটা হলো গুগল ওয়ালেটের আসলে আমাদের বেনিফিট। আর Google Pay কি? Google Pay একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম যেটা আমাদের খুবই প্রয়োজন।
যার মাধ্যমে আপনি সরাসরি টাকা পাঠাতে অথবা বিল পরিশোধ পরিশোধ করতে এবং অনলাইনে অফলাইনে পেমেন্ট করতে পারেন। এটি এখনও বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, আর ঘোষণা হয়ে গেছে Google Pay চালু হয়ে গেছে। আসলে Google Pay এখনো চালু হয়নি। যদি Google Pay চালু হতো, Google Pay হলো আমাদের লেনদেনের ক্ষেত্রে আমরা Google Pay মাধ্যমে আমরা ডলার অন্যকে দিতে পারবো, অন্য কাছ থেকে আমরা ডলারটা রিসিভ করতে পারবো Google Pay মাধ্যমে। যেমন এটা যদি চালু হয় তাহলে যেমন আমরা বিকাশে যেরকম আমরা বিকাশ ব্যবহার করি, ঠিক সেরকম আসলে এটা আমরা ব্যবহার করতে পারবো। বাট Google Pay এখন কিন্তু চালু হয়নি, Google Wallet চালু হয়েছে। অনেকে এই দুইটি নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। মনে রাখবেন, Google wallet digital document card সংরক্ষণের অ্যাপস আর Google Pay digital payment করার অ্যাপ, সেটি বাংলাদেশে নেই। তাই সঠিক তথ্য জানুন এবং অন্যকে জানান আসলে Google Pay কি এবং Google Wallet কি। তো আমরা আশা করব যে যেহেতু Google Wallet যেহেতু এখন চালু হয়েছে, আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে Google Pay নামে কোনো অ্যাপস এখনো আমরা পাইনি। প্লে স্টোরে সার্চ করলে Google Wallet যেটা আছে ওইটা পাবেন। তো ওইটা ইনস্টল আমি করেছি, করার পরে এখানে দেখলাম যে শুধুমাত্র সিটি ব্যাংকের সিটি ব্যাংকের যে ভিসা কার্ড আছে ওইটা আমি অ্যাড করেছিলাম। প্রথম দু একবার অ্যাড করার পর আসলে অ্যাড হয়নি, তারপরে যখন অ্যাড করলাম অ্যাড হলো। অ্যাড হওয়ার পরে এখানে আসলে কোনো ফেসিলিটি নেই, জাস্ট আমি এই কার্ডটা সেফটির জন্য আসলে গুগল গুগল ওয়ালেটে রাখতে পারবো। আর Google Pay যদি চালু হতো তাহলে আমরা কার্ডটা যখন Google Pay অ্যাড করবো, অ্যাড করার পর আমরা পেমেন্ট করতে পারবো, পেমেন্ট রিসিভ করতে পারবো, লেনদেন করতে পারবো। তো সিটি ব্যাংকে এখন পর্যন্ত আমি সিটি ব্যাংকে কাস্টমার কেয়ারে ফোন দিয়েছিলাম, তারা বলছে এটা আসলে শুধু তারা আসলে কাস্টমার কেয়ারে এমন তো তারা সঠিক হয়ে এখন পর্যন্ত তারা জানেও না। আমি কাস্টমার কেয়ারে ফোন দিয়েছিলাম। তো যেহেতু আমি অনেক কাটাকাটি করে যতটুকু জানতে পারছি বা আমি নিজে আসলে অ্যাপস ডাউনলোড করে দেখতে পারলাম যেখানে আসলে Google Pay এখনো চালু হয়নি। আর নিউজ পেপারে আসলে বা বিভিন্ন টিভি চ্যানেল বা সাংবাদিক যারা আছেন তারা আসলে Google Pay চালু হয়ে গেছে বলে নিউজ করতেছে। এগুলো আসলে সম্পূর্ণ বিভ্রান্তি আমাদেরকে চালানো হচ্ছে। আসলে এখনো Google Pay চালু হয়নি, তাই এটা নিয়ে আসলে অত ইন্টারেস্ট হওয়ার বা এত আগ্রহ প্রকাশ করা বা ফিল করার কোনো কারণ নেই। যখন Google Pay চালু হবে তখন অবশ্যই আপনারা এমনিতেই জানতে পারবেন। তো এখন যেটা চালু হয়েছে সেটা Google Wallet, এটা অবশ্যই জানতে পারলেন যে এটা শুধু আপনার ডকুমেন্টটা সেভ রাখার জন্য Google Wallet রাখতে পারবেন, বাট এর চেয়ে বেশি কোনো ফেসিলিটি এখান থেকে পাবেন না। তাই এটা নিয়ে আর বিভ্রান্তি ছড়াবেন না। সবাইকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। আশা করি সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।